বিহারের হাসপাতালে ঢুকে খুন করা দুষ্কৃতীরা, সেই দুষ্কৃতীরা গ্রেপ্তার হচ্ছে শহর কলকাতা থেকে। দশটা তেত্রিশে এই গেস্ট হাউস থেকে আমি হাঁটা শুরু করলাম। গেস্ট হাউসটা থানা থেকে কতটা কাছে সেইটা দেখানোর চেষ্টা করছি। এই যে গেস্ট হাউস, এই গেস্ট হাউসের মধ্যেই এই এই যারা যারা সমাজবিরোধী তারা চলে এসেছিল। তিনটে সাড়ে তিনটে বা বিকেল চারটে নাগাদ এই গেস্ট হাউসে আসে এবং গেস্ট হাউসে আসার পরে স্থানীয় বাসিন্দারা প্রচুর পরিমাণে পুলিশ দেখে তারা রীতিমতো আতঙ্কিত হয়ে যান, ঘর থেকে বেরিয়ে আসেন। বয়স্ক প্রথমে একটি অ্যাম্বুলেন্স আসে, অ্যাম্বুলেন্সে করে একজন ইনজিওর্ড, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে তার নাম ইউসুফ, হসপিটালে ঢুকে শুট আউট করার পরে তারা সেখান থেকে গা ঢাকা দেয়। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে তাদের যে গাড়ি, সেই গাড়ি দেখা যায় এবং লোকেশন ট্র্যাক করে আনন্দপুর থানা তরফ থেকে বাকি Bengal S T F, Kolkata police S T F এবং বিহার পুলিশ, বিহার পুলিশকে আসতে হয়েছে। তারা পুলিশে এই গেস্ট হাউসে আহত ইউসুফকে সঙ্গে নিয়ে তারা এসেছিল। দশটা তেত্রিশে আমি গেস্ট হাউস থেকে হাঁটা শুরু করেছিলাম, এখন দশটা পঁয়ত্রিশ বাজে, মাত্র দু মিনিট লাগে। অর্থাৎ গেস্ট হাউস থেকে আনন্দপুর থানার দূরত্ব মাত্র দু মিনিট।